আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফোরের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের Bangla র 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের দাগে দেওয়া আছে কবির নাম সহ আদর্শ ছেলে কবিতাটির প্রথম 4 লাইন মুখস্থ লেখো। তো প্রথমে কবিতার নাম লিখবে আদর্শ ছেলে, তারপরে কবির নাম দেবে কুসুম কুমারী দাস, তারপরে 4 লাইন লিখবে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। দুই দাগে বলছে ক্রম অনুসারে সাজিয়ে পুরো বাক্য লেখো। ক সমস্ত নভেম্বর আর ডিসেম্বর মাস তাঁরা সেই বরফের মধ্য দিয়ে ধীরে ধীরে অগ্রসর হলেন, এটা 2 হবে। খ 1968 খ্রিস্টাব্দের 5ই জুন ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে স্কট জন্মগ্রহণ করেন, এটা হবে 1। গ শুভ্র তুষার এসে তার মৃতদেহের ওপর কবর রচনা করল, এটা হবে 4। ঘ দক্ষিণ মেরুকে জগতের সকলের কাছ থেকে লুকিয়ে রাখবার জন্যে বিধাতা পুরুষ তার চারিদিকে দুর্লঙ্ঘ বরফের প্রাচীর করে রেখেছেন, এটা হবে 3। তিনের দাগে বলেছে নিচের প্রশ্নগুলি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। ক দক্ষিণ মেরু অভিযান গল্পে ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানটির আয়োজক দলের নাম কি? উত্তর দক্ষিণ মেরু অভিযান গল্পে ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানটির আয়োজক দলের নাম রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। খয়ের দাগে বলেছে বহুদিন ধরে কবিতায় কবির কি দেখা হয় নাই? উত্তর একটি ধানের শীষের ওপর একটি শীষের বিন্দু। গ অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে লেখক কখন বাড়ি পৌঁছালেন? উত্তর সূর্যাস্তের একটু আগে। ঘ আদর্শ ছেলে কবিতায় কবি কুসুম কুমারী দাশের রচিত একটি কাব্যগ্রন্থের নাম লেখো। কবিতা মুকুল। ঙ বাঘাযতীন গল্পে কাদের কথা শুনে জ্যোতির মন ভক্তিতে ভরে উঠত? রানা প্রতাপ, শিবাজী, সীতারাম রায়, প্রতাপাদিত্যের কাহিনী শুনে জ্যোতির মন ভক্তিতে ভরে উঠত। চারের দাগে আছে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। ক কিছুদিন চেষ্টা করে বুঝলেন এ অসাধ্য সাধন অংশটি কার লেখা ও কোন রচনার অংশ? কারা কিছুদিন কি চেষ্টা করলেন? চেষ্টা করার পর অসাধ্য সাধন বলে মনে হলো কেন? কিভাবে তার সমাধান হলো? উত্তর অংশটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা ও দক্ষিণ মেরু অভিযান রচনার অংশ। স্কট, ইভান্স আর লাসলি ইংল্যান্ডে ফেরার জন্য কিছুদিন তারা ঘন বরফে ঢাকা পথ যন্ত্র দিয়ে কাটবার চেষ্টা করলেন। চেষ্টা করার পর অসাধ্য সাধন বলে মনে হলো, কারণ 12 মাইল পর্যন্ত ঘন বরফ পথ আটকে দাঁড়িয়েছিল। বরাতক্রমে সেবার খুব শিগগিরই বরফ গলতে আরম্ভ করল এবং কিছুদিন যেতে না যেতেই স্কট দেখলেন বরফ গলে তাদের যাওয়ার পথ তৈরি হয়ে গেছে। এভাবে তাদের সমস্যার সমাধান হলো।
খ, বেশ হৈ হৈ করে পথ চলছিলাম কার লেখা, কোন রচনার অংশ? কারা বেশ হৈ হৈ করে পথ চলছিল? কিভাবে পথ চলছিল? উত্তর, যতীন মনীন্দ্র গুপ্তের লেখা ও অ্যাডভেঞ্চার বর্ষায় রচনার অংশ। বক্তা, ছোট পিসিমা, সেজ পিসিমার চার ছেলে মেয়ে বেশ হৈ হৈ করে পথ চলছিল। অপরাহ্নে হঠাৎ মেঘ উঠল যেন নীল ঘাস দিয়ে বোনা পাখির বাসা। বাতাস আর বিদ্যুৎ তার মধ্যে এসে ঘোর পাকাতে লাগলো। তারপর পুটপাট করে বৃষ্টি নামলো। বক্তা এবং তার পাঁচ ভাই বোনের তাপ্পি মারা একমাত্র ছাতা, সেটাও হাওয়ার দমকে উল্টে গেল। বৃষ্টি ঝেঁপে এলে ওনারা পথের পাশে গাছতলায় দাঁড়ালেন, কমে গেলে আবার হাঁটলেন। এইভাবে থেমে থেমে চলতে চলতে শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যেই তারা হাঁটতে লেগেছিলেন। গ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ অংশটি কার লেখা ও কোন কবিতার অংশ? তো অংশটি কুসুম কুমারী দাশের লেখা ও আদর্শ ছেলে কবিতার অংশ। কবি দেশের ছেলেদের মানুষ হবার জন্য কিভাবে চলার কথা বলেছেন? কবি বলেছেন যে কথায় নয়, কাজে বড় হতে হবে, মুখে হাসি, শরীরে বল ও তেজ থাকতে হবে, মানুষ হতে হবে। এটাই যার চিন্তা সে চেতনা যাপনের ভরকেন্দ্র জুড়ে থাকবে। বিপদ দেখলে পিছপা হবে না, মৃত্যুকে করি না শঙ্কা, জীবন মৃত্যু পায়ের ভৃত্য করে স্বচ্ছ যুক্তিতে নিজেদেরকে তৈরি করতে হবে। ঘ, নইলে কবিতায় বেঘোরে কথাটির অর্থ কী? রাস্তায় বেঘোরে পড়ে ভ্যাবাচ্যাকা খেতে হবে কেন? উত্তর, বেঘোরে কথাটির অর্থ নিরুপায় হয়ে। রাস্তায় বেঘোরে পড়ে ভ্যাবাচ্যাকা খেতে হবে কেন? কুস্তির রণকৌশল জানা থাকলেই তবে সুস্থিরভাবে ঝুলে থাকতে পারা যায়, তা নইলে রাস্তায় চলার সময় অপ্রস্তুতে পড়তে হবে। পাঁচের দাগের নির্দেশ অনুযায়ী উত্তর লেখো। ক, অর্থ লেখো। অবসন্ন জ্ঞান, চেতনা, ক্লান্ত। খ, বাক্য গঠন করো। জোড়াতারা। গরিব বৃদ্ধটির কাছে একটি মাত্র জোড়াতালা লাগানো থলে ছিল। ছিপখান। আমার দিদি সময় পেলেই ছিপখান নিয়ে পুকুর পাড়ে চলে যায়। গ, লিঙ্গ পরিবর্তন করো। নাগ নাগিনী, শঙ্কর শঙ্করী, অধ্যাপক অধ্যাপিকা, ভগিনী ভ্রাতা। ঘ, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ লেখো। কুজন হবে মন্দলোক, কয় দীর্ঘ বর্গের জ দন্তের ন হবে পাখির কাকলি। তালবস্য আকার র দয়াকার সারদা মানে দুর্গা, দন্তেস্ব আকার র দয়াকার সারদা মানে সরস্বতী। ও এক কথায় প্রকাশ করো। পুরুষের উদ্দাম নৃত্য তাণ্ডব। আ, প্রিয় কথা বলে যে নারী প্রিয়ংবদা।
চ, বিপরীতার্থক শব্দ লেখো। সাহস, ভয়, দুষ্টু, শান্ত, দুর্বল, সবল। ছ, অকর্মক ক্রিয়া কাকে বলে? উত্তর, যে ক্রিয়াপদের সঙ্গে কোনো কর্মবাচক শব্দ নেই তাকে অকর্মক ক্রিয়া বলে, যেমন সে শুধু দেখে। ছয়ের দাগে বলেছে নির্দেশ অনুসারে যে কোনো একটি অনুচ্ছেদ রচনা লেখো। Bangla ঋতু বৈচিত্র্য ও অথবা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তোমরা কোনটা করতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই সেটা তোমাদের দিয়ে দেবো।